বহিরাগত বলতে একটা রাজনৈতিক দলকে বলেছেন। ভবানীপুর গিয়ে তার মন্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গিরিশ পার্কে কালীপুজোর উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, কেন বস্তি উঠিয়ে বাড়ি তৈরি হচ্ছে এজন্য কাউন্সিলরদের বকছিলেন, এটা তার অধিকার। কেউ যদি জমি কিনে নেন আর তার জন্য 200 জন মানুষকে তাড়িয়ে দেন তা মানবিক নয়। তিনি সেটাই বোঝাতে চেয়েছিলেন, কিন্তু তার কথার অপব্যাখ্যা করা হয়েছে। মঙ্গলবার আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে ভবানীপুরের বিজয়া সম্মেলনীতে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি বক্তব্য রেখেছিলেন উত্তরবঙ্গ থেকে। সেখানে এসআইআর প্রসঙ্গে তিনি বলেছিলেন, ভবানীপুরে আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, বাইরের থেকে এসে অনেকেই জায়গা কিনে বাড়ি তৈরি করছে।
আমি বহিরাগত বলতে এখানে যারা বসে, এখানে যারা বাস করেন তাদের কথা বলিনি। আসলে আমি আমার কাউন্সিলরদের বলছিলাম, এটা তো আমার অধিকার আছে আমার দলের মিটিংয়ে। আমি আমার কাউন্সিলরদের বলছিলাম যে তোমরা কেন বস্তিগুলোকে উঠিয়ে বাংলার বাড়ি করছো না? বস্তিগুলো তো গরিব লোক থাকাটা অপরাধ নয়, এবং তোমরা কেন চেষ্টা করবে না? কেউ একটা কিনে নিল আর 200 মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দিল, তারা কি মানুষ নয়?